হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রয়েছে রথযাত্রা। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। স্কন্দ পুরাণ অনুসারে পুরীর 13টি যাত্রার মধ্যে জগন্নাথ রথযাত্রা অন্যতম গুরুত্বপূর্ণ। পুরাণ এবং শাস্ত্র অনুসারে শ্রী জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্নকে ঋতু এবং নিয়ম অনুসারে সমস্ত যন্ত্র উদযাপন করার নির্দেশ দিয়েছিলেন। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন, 2025 সালের 27শে জুন শুক্রবার পালিত হবে রথযাত্রা, আর উল্টো রথযাত্রা হবে 20 আষাঢ় 5ই জুলাই শনিবার। 27শে জুন শুক্রবার অবশ্যই যদি পারেন তাহলে এই কাজটি আপনারা বাড়িতে অবশ্যই করবেন এই রথযাত্রার দিন। এতে আপনার জীবনের পুণ্য লাভ হবে এবং জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। তা অবশ্যই শ্রবণ করবেন। 27শে জুন শুক্রবার পালিত হয়েছে রথযাত্রা। এই রথযাত্রার দিন বাড়িতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, বিশেষ করে মনে রাখবেন এই রথযাত্রার দিন যদি আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস, বিশেষ করে এই গাছগুলো যদি এনে রোপণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। রথযাত্রার দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ, কারণ রথযাত্রার দিনক্ষণ শুভ বলে এই দিনে বৃক্ষরোপণের মতো শুভ কাজ করার পরামর্শ দেওয়া রয়েছে। রথযাত্রার তিথিতে বৃক্ষরোপণ করলে বাড়িতে সুখ সমৃদ্ধি এবং সম্পদে পরিপূর্ণ থাকে সংসার। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। সংসারের মঙ্গল কামনার জন্য আপনারা এই রথযাত্রার শুভ তিথিতে কোন কোন গাছ অর্থাৎ কোন কোন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ হতে পারে, আর অবশ্যই এই রথযাত্রার দিনে কোন জিনিসটি কেনা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, আর অবশ্যই রথযাত্রার ব্রত কথাটি আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অবশ্যই প্রথমে শ্রবণ করুন রথযাত্রা কেন পালন করা হয়। কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথ এই দিনে মাউসীমা মন্দির মধ্যে দিয়ে গুন্ডিচা মন্দির ভ্রমণ করেছিলেন, যা ছিল তার মামির বাসস্থান। তিনি তার বোন সুভদ্রা এবং বড় ভাই বলভদ্রের সাথে সেখানে গিয়েছিল। তাই প্রতি বছর এই দিনটি জগন্নাথ রথযাত্রার মাধ্যমেই পালিত হয়, যেখানে ভগবান এবং তার দুই ভাই বোনের মূর্তির একটি রথ স্থাপন করা হয়। এই শোভাযাত্রা রথযাত্রা এইভাবে পালন করা হয়ে থাকে। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্ত ভগবান জগন্নাথ এবং ভাই বোনদের মূর্তি সাজিয়ে জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত 3 কিলোমিটার যাত্রায় রথে করে পরিবহন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান কৃষ্ণ বা ভগবান জগন্নাথ তার জন্মস্থান মথুরা ভ্রমণ করতে চান। প্রতি বছর তার ইচ্ছে পূরণের জন্য তারা এই উৎসব পালিত করা হয়। ভক্তরা আরও বিশ্বাস করেন এই উৎসব নিষ্ঠার সাথে অংশগ্রহণ করলে তার জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান জগন্নাথকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, যে ব্যক্তি রথে চড়ে জগন্নাথ দেবকে বিশ্ব দর্শন করাবেন, অর্থাৎ শ্রী ভগবানের রূপ দর্শন করাবেন, ভগবান তাদের প্রতি অশেষ কৃপা বর্ষণ করবে। বৃহ নারদীয় পুরাণে বলা রয়েছে, ভগবান নারায়ণের লক্ষ্মী দেবীকে বলেছেন, পুরুষোত্তম ক্ষেত্রে নামক ধামে আমার কেশব মূর্তি বিরাজমান। মানুষ যদি কেবল সে বিগ্রহ দর্শন করে তবে অনায়াসে আমার ধামে আমার কাছে ফিরতে পারবে। অবশ্যই আপনারা 27শে জুন শুক্রবার অবশ্যই রথ দর্শন করবেন, এতে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে এবং এই দিনে ব্রত পালন করে অবশ্যই আপনারা রথের দড়ি টানবেন, এতে আপনার অনেকটাই উপকার মিলবে এবং ভগবান শ্রী বিষ্ণুর এবং ভগবান শ্রীকৃষ্ণের এবং ভগবান জগন্নাথ দেবের চরম আশীর্বাদ লাভ করা যায়। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন, 27শে জুন শুক্রবার পালিত হয়েছে রথযাত্রা। আর এই রথযাত্রার দিন যদি আপনি ব্রতটি পালন করেন তাহলে বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন, এইভাবে যদি পুজো অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো অবশ্যই শ্রবণ করুন রথযাত্রার দিন বাড়িতে কোন নিয়ম মেনে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটিতে, এতে জীবনের সুখ শান্তি বজায় থাকবে। এছাড়াও বাড়িতে নারায়ণ থাকলে তার সামনে এই ব্রত পালন করতে হয়। রথযাত্রার দিন জগন্নাথের ব্রত করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। 2025 সালের 27শে জুন শুক্রবার পালিত হয়েছে এই রথযাত্রা। এর আগের দিন অর্থাৎ 26শে জুন বৃহস্পতিবার আপনাদের সাত্ত্বিক খাবার আহার করে আপনাকে রাত 12টার আগে অবশ্যই দাঁত ভালো করে ব্রাশ করে নিতে হবে এবং অবশ্যই 27শে জুন শুক্রবার আপনাদেরকে এই সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করতে পারেন এই শুভ দিনটিতে। গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ হতে পারে এই শুভ লগ্নে। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা ওই গঙ্গা জল মিশিয়ে আপনারা বাড়িতে স্নান করবেন এবং অবশ্যই শ্রী জগন্নাথ দেবকে স্মরণ করবেন এই শুভ দিনটিতে। পারলে অবশ্যই আপনারা রথযাত্রার দিন অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। মনে রাখবেন এই রথযাত্রার দিন বাড়িতে কোনো ধরনের আবর্জনা যাতে না থাকে সেই বিষয়ে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করবেন এবং মনে রাখবেন বাড়ির পুজোর স্থলে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার ছবি বা মূর্তি রাখবেন। তাতে অবশ্যই তাজা ফুল, অর্থাৎ যদি পারেন তাহলে হলুদ ফুল, হলুদ ফল এবং তুলসী পাতা এবং ঘিয়ের প্রদীপ নিবেদন অবশ্যই করবেন। ভগবানকে যাই নিবেদন করুন না কেন পূর্ণ নিষ্ঠার সাথে আপনাকে নিবেদন করতে হবে। মনে রাখবেন ভগবানের ভোগে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, নাহলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। রথযাত্রার দিনে ভগবানকে ভোগ নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। বাড়িতে আপনার অবশ্যই সাত্ত্বিক খাবার তৈরি করে ভগবানকে নিবেদন করুন, যেমন খিচুড়ি, ফল, গুড়, দুধ বা মিষ্টি। খাবারটি সম্পূর্ণ বিশুদ্ধ এবং সরল হওয়া উচিত। ভগবানকে উৎসর্গ করে পরে পরিবারের সঙ্গে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। পুরীতে যেভাবে ভগবানকে 56 ধরনের ভোগ নিবেদন করা হয়, তবে বাড়িতে আপনারা বিশ্বাস অনুসারে যা সম্ভব তাই করতে পারেন। এই প্রত্যেকটি প্রসাদে অবশ্যই তুলসী পাতা যোগ করতে হবে আপনাদেরকে। বিশেষ করে মনে রাখবেন, যদি না পারেন তাহলে অবশ্যই খিচুড়ি অবশ্যই নিবেদন করবেন ভগবান জগন্নাথকে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই আপনারা 108টি তুলসী পাতা মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে পারেন।
108টি তুলসী পাতা দিয়ে তৈরি করতে না পারলে অবশ্যই 54টি পাতা দিয়ে মালা তৈরি করলেই হবে। তুলসীতে পাতা ফুটো করতে নেই, তুলসী পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে মালা তৈরি করতে হবে এই শুভ দিনে। যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনে হতাশা, দুঃখ, সমস্যা সব কিছু দূর হবে শ্রী বিষ্ণুর কৃপায়। যেহেতু নারায়ণের খুবই প্রিয় এই তুলসী পাতাটি, তা অবশ্যই আপনারা এই জগন্নাথ দেবকে তুলসীর মালা অবশ্যই অর্পণ করতে পারেন এই শুভ দিনটিতে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন যদি ভগবানকে শুদ্ধ চিত্তে নিষ্ঠা করে ভোজন করলে অতি সহজে তার কৃপা লাভ করা যাবে এবং মনে শান্তি বিরাজ করবে। অবশ্যই যদি আপনাদের ঘরে জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থাকে তবে তাতেও মালা দিতে পারেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রার একসঙ্গে যে ফটো পাওয়া যায় তাতেও দিতে পারেন। অবশ্যই এরপর মালা নিবেদন করে আপনার মনের ইচ্ছাটি অবশ্যই বলুন, দেখবেন সাফল্য অবশ্যই পাবে এবং মনে শান্তি ফিরে পাবেন। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে জগন্নাথ দেবের পুজো আপনারা বাড়িতে কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এবার অবশ্যই শ্রবণ করুন। জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিনে আপনারা বাড়িতে কোন কোন জিনিস কিনে এনে রাখতে পারেন এবং কোন গাছগুলো রোপণ করবেন এই শুভ দিনে, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করুন। 2025 সালের 27শে জুন শুক্রবার পালিত হয়েছে রথযাত্রা। বিশেষ করে এই রথযাত্রার দিনে বাড়িতে কিছু মাঙ্গলিক জিনিসপত্র কিনে আনা অত্যন্ত শুভ হতে পারে। এর মধ্যে যা যা রয়েছে তা অবশ্যই আপনারা শ্রবণ করুন। এদিনে বিশেষ করে এই গাছটি যদি রোপণ করতে পারেন তা আরও অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। এই জিনিসগুলো এবং এই গাছগুলো যদি আনতে পারেন বা রোপণ করতে পারেন তাহলে সংসারে অর্থের উন্নতি আসে। আপনারা যে কোনো কাজে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন এবং মানসিক শান্তি অক্ষয় থাকবে বলে মনে করা হয়। প্রথমে অবশ্যই শ্রবণ করুন কোন কোন জিনিসগুলো আপনারা কিনে আনতে পারেন এই শুভ দিনে। প্রথমে রয়েছে ছোট রথ। আপনারা অবশ্যই এই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে বাড়িতে পুজোর জন্য একটি ছোট রথ কেনা যেতে পারে, যেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি স্থাপন করা হয়েছে। তা অবশ্যই এনে আপনারা বাড়িতে এই শুভ দিনে পুজো অর্চনা করলে তা অত্যন্ত শুভ ফল হতে পারে আপনাদের জন্য। দ্বিতীয়ত রয়েছে পুজোর সামগ্রী। পুজোর সামগ্রী কিনে এনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন। যে পুজোর সামগ্রী কেনা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমে রয়েছে প্রদীপ, ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, ফুল, মালা, চন্দন, সিঁদুর, নতুন বস্ত্র ইত্যাদি পুজোর জন্য কিনে আনা শুভ হতে পারে। তৃতীয়ত ফল ও মিষ্টি। রথযাত্রার দিনে অবশ্যই জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে অবশ্যই হলুদ ফল বা হলুদ মিষ্টি কিনে এনে তা অবশ্যই নিবেদন করতে পারেন এবং তারপরে প্রসাদ রূপে সকলের মধ্যে তা অবশ্যই আপনারা নিবেদন করে দিতে পারেন। এতে অবশ্যই আপনারা জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ মিলবে এবং পরিবারের সকলের সাফল্য হবে, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। মহাপ্রসাদ। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ কিনে আনা যায়, যা অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। যদি পারেন তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি অর্থাৎ এই মহাপ্রসাদটি আপনারা ক্রয় করে আনতে পারেন।
কেউ কেউ এই দিনে নতুন বাসনপত্র, অলংকার বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন। এই দিনে এই জিনিসগুলো কিনে আনলে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি পাওয়া যায় বলে মনে করা হয়। তা অবশ্যই বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার দিন এই জিনিসগুলো অবশ্যই কেনা অত্যন্ত শুভ হতে পারে। এবার অবশ্যই শ্রবণ করুন এই রথযাত্রার শুভ তিথিতে কোন কোন গাছ আপনারা বাড়িতে কিনে এনে অবশ্যই রোপণ করবেন। প্রথমত রয়েছে নারকেল গাছ। এই রথযাত্রার দিনে নারকেল গাছ রোপণ করা শুভ বলেই মনে করা হয়। এই গাছ বাড়িতে রোপণ করলে আর্থিক লাভ উন্নতি হয়, পাশাপাশি যে কোনো কাজে খুব সহজে উন্নতি লাভ করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে তুলসী গাছ। অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে আপনারা বাড়িতে এই সময় বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছের চারা রোপণ করতে পারেন। তুলসী গাছ রোপণ করলে সংসারে মা লক্ষ্মীর কৃপা বাড়ে, সুখ শান্তি বজায় থাকে। এর পাশাপাশি পরিবারে বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত থাকে সেই পরিবারে। যে বাড়িতে তুলসী গাছ থাকে না সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর বিরাজমান হয় না। তা অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা অবশ্যই তুলসী গাছ নিয়ে এসে অবশ্যই বাড়িতে রোপণ করবেন। তৃতীয়ত বটগাছ। বটগাছের চারা রোপণ করলে একজনের কর্মজীবনে উন্নতি হয়। যদি আপনারা কর্মজীবনে খুব সহজে উন্নতি করতে চান তাহলে এই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে অবশ্যই বাড়িতে আপনারা বটগাছ রোপণ করুন। এতে কর্মজীবনের সাফল্য আসবে, পাশাপাশি মানসিক শান্তি এবং সকল সমস্যা খুব সহজেই দূরীভূত হবে। শিমুল গাছ। এই রথযাত্রার শুভ তিথিতে এই শিমুল গাছ যদি রোপণ করতে পারেন তা অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। বিশেষ করে যারা ব্যবসায় উন্নতি করতে চান তারা অবশ্যই বাড়িতে শিমুল গাছ অর্থাৎ বাড়ির সামনে বা বাড়ির বাগানে অবশ্যই শিমুল গাছ রোপণ করুন। আমলকি গাছ। যদি বাড়ির সদস্যদের মধ্যে কারোর যদি স্বাস্থ্যের উন্নতি হয় না, অর্থাৎ কোনো রোগ বা অসুখে ভুগছে, তাহলে তার সুস্বাস্থ্যের জন্য কামনা করতে অবশ্যই আপনার বাড়িতে আমলকি গাছটি অবশ্যই এই রথযাত্রার দিনে অবশ্যই রোপণ করবেন। এতে পরিবারের সকলের স্বাস্থ্য ঠিক থাকবে, এতে পরিবারের সকলের স্বাস্থ্য সুস্বাস্থ্য হয়ে উঠবে। অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ রোপণ ব্যক্তির পাপ মোচনে সহায়তা করে। তা অবশ্যই রথযাত্রার দিনে আপনারা বাড়িতে অশ্বত্থ গাছ রোপণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যে ব্যক্তি এই গাছটি রোপণ করবে তাকে দীর্ঘায়ুর আশীর্বাদ দিয়ে থাকে এই গাছ। তা অবশ্যই এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই যে কয়েকটি গাছের কথা আপনাদের সাথে তুলে ধরলাম তা অবশ্যই রথের দিন এই গাছগুলো বাড়িতে লাগা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই আপনারা এই গাছগুলো বাড়িতে রোপণ করবেন এই রথযাত্রার দিনে। আর বিশেষ করে এই রথযাত্রার দিনে এই কয়েকটি কাজ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই শ্রবণ করুন। রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রর উপর 11 রকম ফল, 11 রকম মিষ্টি, 11টি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানান। নিষ্ঠা ভরে যদি এই কাজটি করতে পারেন তাহলে অবশ্যই সেই ব্যক্তির মনস্কামনা খুব সহজেই পূরণ হবে। এই দিন অবশ্যই মনে রাখবেন নিরামিষ আহার করবেন, বাড়িতে কোনো রকমের আমিষ রান্না করা যাবে না।
জগন্নাথ দেবকে এই দিনে সাদা বা হলুদ রঙের ফুল দিয়ে অবশ্যই সাজান। জগন্নাথ দেবের মন্দিরে ময়ূরের পালক অবশ্যই অর্পণ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। আর বিশেষ করে মনে রাখবেন, এই রথযাত্রার দিনে বাড়ির সামনে দিয়ে রথ না গেলে বাচ্চাদের ছোট রথ দড়ি ধরে টানুন কিংবা রথের দড়ি ছুলে হবে, অবশ্যই শুভ ফল পাবেন। খুব ভালো ফল পাওয়া যায়। জগন্নাথের আশীর্বাদ লাভ করার জন্য অবশ্যই আপনারা রথের দড়িটি অবশ্যই টানবেন এই শুভ দিনে। রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিনে আপনারা যে কোনো কাজ করার আগে অবশ্যই এই কাজটি নিষ্ঠা ভরে করতে পারলে ভাগ্যের জয় হবে, অর্থাৎ উন্নতি হবে। অবশ্যই যে কোনো জগন্নাথ মন্দিরে অবশ্যই একটি ঘিয়ের মাটির প্রদীপ এবং দুটি লবঙ্গ দিয়ে অবশ্যই জ্বালিয়ে দিয়ে আসুন, তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই আপনারা এই দিনে দান ও ভক্তিমূলক কাজ অবশ্যই করতে পারেন। রথযাত্রা কেবল ভক্তির উৎসব নয়, এটি সেবার মধ্যেও আপনারা দিনটি অতিবাহিত করতে পারেন। এমনকি যদি আপনারা এই দিনে দরিদ্র বা অসহায় ব্যক্তিদের সাহায্য করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। একটি রুটি ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো ঈশ্বরের সেবা বলে মনে করা হয়। এছাড়াও পুরনো বা নতুন পোশাক, বাসনপত্র, শস্যদানা দান করতে পারেন। এছাড়াও আর্থিক সাহায্য দান করতে পারেন এই শুভ দিনটিতে। অবশ্যই গরুকে পশু খাদ্য খাওয়ান, মন্দিরে প্রদীপ চালান এবং শিশুদেরকে অবশ্যই এই শুভ দিনে রথযাত্রার ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করান। এই কাজের মাধ্যমে আপনার ঘরের পরিবেশও পবিত্র হয়ে উঠবে এবং ভগবান আশীর্বাদ আপনার জীবনে অবশ্যই চিরবর্ষিত থাকবে। যেহেতু এই দিনে দান ধ্যান করুন, এতে অপরিসীমা পুণ্য লাভ পাওয়া যায়। বিশেষ করে এই জগন্নাথ রথযাত্রার দিনে আপনারা এই জগন্নাথ দেবের মন্ত্রটি জপ করতে পারেন, তা অত্যন্ত পূর্ণ হতে পারে। বিশেষ করে অবশ্যই 108 বার জপ করবেন এই শুভ মন্ত্রটি। মন্ত্রটি হচ্ছে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। অবশ্যই বাড়িতে আপনাদের নারায়ণ থাকলে তার সামনে অবশ্যই জগন্নাথের ব্রত পালন করবেন এই শুভ দিনটিতে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে রথযাত্রার ব্রতের দিন আপনারা কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন, কোন কোন জিনিস ক্রয় করে আনা অত্যন্ত শুভ হতে পারে এবং কোন গাছটি আপনারা এই রথযাত্রার দিনে রোপণ করবেন আপনার বাড়িতে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন রথযাত্রা ব্রত কথাটি, যেটি শ্রবণে আপনার অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। পুরীর রথযাত্রা ইতিহাস বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রাহ্ম পুরাণ, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণে বর্ণিত রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রসস্থ বামনং দৃষ্টা পুণ্য জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের ওপর অধিষ্ঠিত জগন্নাথ দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকে পুণ্যের কাজ হিসেবে গণ্য করা হয়েছে। তাই 2025 সালের 27শে জুন রথযাত্রা। এদিন রথে চেপে মাসির বাড়ি যাত্রা করেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই শুভ দিনটিতে রথযাত্রার ব্রত কথাটি। দ্বাপর যুগে দুষ্টের দমন, শান্তি ও আনন্দময় এবং ধর্মীয় সংস্থা স্থাপনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বভুবনে এসেছিলেন। জগন্নাথ আসলে শ্রীকৃষ্ণের অবতার একটি বিশেষ রূপ।
ভগবান শ্রীকৃষ্ণ জন্ম লগ্ন থেকে বিভিন্ন লীলার মাধ্যমে তার স্বরূপ উদ্ঘাটন করেন। অবশেষে বৃন্দাবন লীলা শেষ করে শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে যান এবং শ্রীকৃষ্ণ দ্বারকায় রাজা হন। শ্রীকৃষ্ণ রাজাকে বৃন্দাবন বারবার আকৃষ্ট করে তোলে। একবার সূর্যগ্রহণের সময় দ্বারকায় সমস্ত বসবাসকারীদের নিয়ে শ্রীকৃষ্ণ পুণ্য লাভের জন্য কুরুক্ষেত্রে যান। এদিকে সমস্ত বৃন্দাবনবাসী সূর্যগ্রহণের পুণ্য লাভের জন্য কুরুক্ষেত্রে আসে। অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর বৃন্দাবনের ব্রজবাসীদের সাথে সাক্ষাৎ হয় স্বয়ং ভগবান জগন্নাথ শ্রীকৃষ্ণের সাথে। ভগবান জগন্নাথ জগদীশ্বর নামে পরিচিত। ব্রজবাসী শ্রীকৃষ্ণকে রাজা হিসেবে না দেখে বৃন্দাবনের কৃষ্ণ লীলা হিসেবে দেখতে চাইলেন সকলে। সকল বৃন্দাবনের বাসীদের সাথে বাল্য শ্রীকৃষ্ণ লীলা করেছেন। ব্রজবাসীরা সকলেই প্রার্থনা করলেন হাত জোড়ো করে শ্রীকৃষ্ণের কাছে, হে প্রভু, আমরা প্রত্যেকে এখানে রয়েছি, তুমি এখানে রয়েছ। একটি বিষয় আমাদের খুব অভাব রয়েছে, সেটি হলো মধুময় বাল্যলীলা। চলো আমরা সকলেই মধুময় বাল্যলীলা বৃন্দাবনে ফিরে আসি। এই কথা বলেই সকলেই বৃন্দাবনবাসী শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রা দেবদেবীর সবাই মিলে রথের ঘোড়া টেনে টেনে বৃন্দাবনে নিয়ে যায়। সেদিনকে স্মরণে রেখে ভক্তরা আপন মনে আন্তরিকতার সাথে এই রথযাত্রা আয়োজন করা হয়। ভক্তরা রথের দড়ি টেনে নিয়ে বৃন্দাবন নিয়ে যাওয়ার চেষ্টা করে। ভক্তরা রথের দড়ি ধরে ভগবান জগন্নাথ অর্থাৎ শ্রীকৃষ্ণকে অনুভব করে আর পরস্পর ভগবান শ্রীকৃষ্ণ সকল ভক্তবাসীকে পুণ্য লাভের আশীর্বাদ করেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিন দেবতাকে টেনে জগন্নাথ দেবের মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। 7 দিন পর মাসির বাড়ি থেকে রথ যেখানে থাকে সেই স্থানে আবার রথের দড়ি টেনে নিয়ে আসা হয়। একে উল্টো রথ বা ফেরত রথ বলা হয়। উল্টো রথের পরে আসে পূর্ণিমা। পূর্ণিমার দিন এই বিশেষ রথ টানার প্রচলন রয়েছে। একে পূর্ণিমা রথ বলা হয়ে থাকে এবং উল্টো রথ বলা হয়ে থাকে। রথযাত্রা একটি বিশেষ পুণ্যতিথি, তাই এই তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ করেন। তাই এই তিথিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। তা অবশ্যই আপনাদের যে যে নিয়ম বা যে যে নিয়ম মেনে পুজো অর্চনা করতে বললাম এবং যে নিয়ম মেনে আপনারা যে জিনিসগুলো বাড়িতে ক্রয় করে আনবেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং বিশেষ করে এই রথযাত্রার দিনে এই কয়েকটি গাছ অবশ্যই রোপণ করবেন। সংসারে শ্রীবৃদ্ধি উন্নতি চাইলে সংসারে সর্বদা পজিটিভ এনার্জি ভরে থাকবে এবং সর্বদা শ্রীকৃষ্ণ এবং ভগবান জগন্নাথের আশীর্বাদ পড়বে সেই পরিবারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।